এই গরমে গাছটাও কেমন কষ্ট পাচ্ছে মা। এখন কদিন গ্রামে গেলে বুঝবি আসল সবুজ কাকে বলে। রাফি, কাল আমরা দাদুর গ্রামে যাচ্ছি। সত্যি? আমি আবার বড় বট গাছটা দেখব। ওই রাফি, আমাকে চিনতে পারিস?
লিমা, তুইও যাচ্ছিস?
দেখ, শহর পেরিয়ে গ্রাম শুরু হয়ে গেছে। আরো একটু পরেই নিশ্চয়ই ধানক্ষেত দেখা যাবে। নদীটা কি সুন্দর!
যদি সব জায়গার পানি এমন পরিষ্কার থাকতো। ওই ধোঁয়াগুলোই তো বাতাস নষ্ট করে।
আমরা যদি কিছু করতে পারতাম।
এই যে আমার শহুরে নাতি নাতনি।
দাদু, ওই পুরনো বটগাছটা মনে আছে?
আছে তো, কিন্তু এখন দেখলে চমকে উঠবি।
এটা কি সেই গাছ? গাছটা যেন অসুস্থ হয়ে গেছে। ইস, কি বাজে গন্ধ!
আগে এই পুকুরের পানি দিয়েই সবাই গোসল করত, রান্নাও হতো।
শুনলি? কেউ যেন ডাকছে।
হয়তো বাতাসের শব্দ। চল দেখি আসলে কি হচ্ছে।
ভয় পাচ্ছি, তবে আমি আছি।
ভয় পেও না, আমি টিটু।
পাখি কথা বলছে।
একসময় এই গাছ ছিল গ্রামের রক্ষক।
আমরাই কি সব নষ্ট করে ফেলছি?
আর মাত্র সাত দিন আছে। গাছটা মরে গেলে গ্রামের আশীর্বাদও ফুরাবে। আমরা গাছটা আর গ্রামকে বাঁচাবো, টিটু।
হ্যাঁ, আমরা হাল ছাড়ব না। দাদু, আমি চাই আমাদের গ্রামটা বদলে যাক।
তোমরা যদি মন থেকে চাও, গ্রাম বদলানো সম্ভব। এই গাছের নিচেই সবাই মিলেমিশে সিদ্ধান্ত নিত। আহা, সেই দিনগুলো!
আমরা পুকুর পরিষ্কার করব, গাছ লাগাবো, গ্রামকে সবুজ করব। তোমরা দুইজনেই নাকি হিরো। আমি আছি তোমাদের সঙ্গে। আমার বাবার দোকান থেকে বালতি আনতে পারবো। রঙিন করলে সবাই বেশি খেয়াল করবে।
তোমাদের গ্রিন ক্লাব খুব ভালো আইডিয়া।
চাচা, মাইকে কি বলতে পারবেন সবাইকে যেন পুকুর পরিষ্কার করতে আসে?
হ্যাঁ, পারবো। পরিবেশ রক্ষা করাও এক ধরনের সওয়াবের কাজ। বাচ্চারা পুকুর পরিষ্কার করবে, এটা কি খেলা নাকি?
এটা সবার কাজ, আমরা শুধু শুরু করছি।
দেখছো, প্রকৃতি আমাদেরই সিগন্যাল দিচ্ছে। ঠিক আছে, কাল একদিন পুকুর পরিষ্কার করার সুযোগ দিই।
আজকেই আমরা পার্থক্য দেখাবো। সবাই সাবধানে নামো, যেন কেউ পিছলে না পড়ে। ঠিক আছে, চালিয়ে যাও।
আচ্ছা, এইবার শিখে গেলাম। তোমরা সবাই এসেছো? হ্যাঁ, আমরা সাহায্য করি। এই বস্তাগুলো ধরো। আমরাও কি সাহায্য করতে পারি?
নাও, এগুলো ব্যবহার করো, হাত নোংরা কম হবে।
ধন্যবাদ। হ্যাঁ, আমরা চাই।
একদম, সবাই নাও। আজ কাজের পর চা ফ্রি।
দেখ, পানিটা এখন কত পরিষ্কার লাগছে।
গাছটাও যেন হেসে উঠেছে।
এখন তিনটা কাজ করতে হবে: গাছ লাগানো, ডাস্টবিন বানানো আর গ্রিন ক্লাবকে নিয়ম বানানো।
আপাদের বাড়তি চারা থাকলে দিন না, আমরা রাস্তার ধারে লাগাবো।
হ্যাঁ বাবা, নাও এই গাছটা।
এরকম কর বাবু, এই গাছগুলো বড় হলে রাস্তা যেন সবুজ সুড়ঙ্গ হবে।
এখানেই সবাই ময়লা ফেলবে, পানিতে নয়।
আমরা ময়লা ফেলবো না, গাছ কাটবো না, পানি নোংরা করব না।
মনে হয় গাছটাই বৃষ্টি ডেকে আনলো।
এখন সত্যিকারের জাদুর গাছের মতো লাগছে।
এই গ্রামের বাচ্চারাই বদলে দিয়েছে পুরো পরিবেশ। এবার রাফির কাছ থেকে শুনুন, তোমরা কিভাবে এটা করলে?
আমরা সবাই মিলে কাজ করেছি, একা কেউ পারতাম না।
এবং এখন আমাদের সাথে রয়েছে বাবু।
দেখো আমি।
এই পাতাটায় তোমাদের প্রতিশ্রুতির আলো আছে। প্রতিটা শহুরে জানালায় যদি একটা করে গাছ থাকে, শহরও সবুজ হবে।
আমাদের বাসার বারান্দা দিয়েই শুরু করব।
টিটু, আমরা কথা রাখব। একদিন পুরো শহরও হবে সবুজ গ্রামের মতো।
আমরা যদি প্রত্যেকে একটু করে করি।